দু হাজার ষোলোর প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপের জন্য তেরো রুশ নাগরিক ও তিনটি প্রতিষ্ঠানকে দায়ী করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন বিচার বিভাগ জানায়, অভিযুক্তদের মধ্যে তিনজনের বিরুদ্ধে তথ্য প্রযুক্তির মাধ্যমে তথ্য জালিয়াতি এবং পাঁচজনের বিরুদ্ধে পরিচয় গোপনের অভিযোগ আনা হয়েছে। দীর্ঘদিন কথিত তদন্ত শেষে এক প্রতিবেদনে শুক্রবার এসব জানান বিচার বিভাগের রুশ হস্তক্ষেপ নিয়ে অন্যতম তদন্তকারী কর্মকর্তা রবার্ট মোয়েলার। অভিযোগপত্রে বলা হয়, বিভিন্ন কর্মকাণ্ডের প্রমাণ ও তাদের পরিচয় গোপন করতে মার্কিন কম্পিউটার সিস্টেম ব্যবহার করেছিলেন অভিযুক্তরা। তবে একে অর্থহীন ও হাস্যকর বলে মন্তব্য করেছে রাশিয়া। ওয়াশিংটনের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিয়ে অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। এবারে প্রবাসের সংবাদ। Saudi Arab bureau chief Medina, Malaysia, Qatar ও দুবাই প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে প্রবাসী সংবাদ জানাচ্ছেন মুজাহিদ আহসান।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রায় ও কারাদণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে প্রতিবাদ সভা করেছে প্রবাসী ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি। রিয়াদের স্থানীয় একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ সাদেক হোসেন। রিয়াজউদ্দিন আহমেদ রিয়াজের পরিচালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রবাসী বিবাড়িয়া জেলা বিএনপির প্রধান উপদেষ্টা আলহাজ আবু জাফর। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মামুনুর রশিদ চৌধুরী, জাকির হোসেন, মোহাম্মদ আলী সরকার সহ অনেকে।
এবং উপস্থিত
ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার সাবেক অফিসার ইনচার্জ মোহাম্মদ মইনুর রহমানের মদিনা আগমন উপলক্ষে গণসংবর্ধনা দিয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রবাসী কল্যাণ সমিতি। স্থানীয় একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জহিরুল হুদা আলমগীর। বিশেষ অতিথি ছিলেন আরটিভি মার্কেটিং বিভাগের A G M Mozammel Hossain, M Y Alauddin, Abdul Malek Madani, Hanif Sarkar Ujjwal সহ অনেকে। আলাউদ্দিন আহমেদের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন সাদেকুর রহমান ভূঁইয়া, জাফর আহমদ সহ অন্যরা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের মামলার রায় প্রত্যাহার করে মুক্তির দাবিতে প্রতিবাদ সভা করেছে মালয়েশিয়া বিএনপি ক্লাং মহানগর শাখা। জাকির হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন হুমায়ুন কবির ও ইসমাইল হোসেন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মনিরুল ইসলাম, বাবুল হোসেন, মোস্তাকুল হান্নান, হুমায়ুন কবির সহ আরও অনেকে। কাতারের রাজধানী দোহার রিজেন্সি হলে ঐতিহ্যবাহী মেজবান আয়োজন করে কাতারস্থ চট্টগ্রাম সমিতি। কাজী আশরাফ ও সাদিয়া চৌধুরীর যৌথ সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন শফিকুল ইসলাম তালুকদার বাবু। প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ইফতেখার উদ্দিন চৌধুরী। স্বাগত বক্তব্য রাখেন মোহাম্মদ ইউসুফ। বক্তব্য রাখেন ব্যারিস্টার মানোয়ার হোসেন, শওকত বাঙালি। এ সময় প্রবাসে বিশেষ অবদান রাখার জন্য সম্মাননা প্রদান করা হয় বেশ কয়েকজনকে। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ আজমান শাখার উদ্যোগে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের panel mayor councillor Chowdhury Hasan Mahmud Hasni আমিরাতে আগমন উপলক্ষে এক সংবর্ধনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আলহাজ মাওলানা মোহাম্মদ মহিউদ্দিনের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন আলহাজ মোহাম্মদ শাহাদাত হোসেন হিরু। বক্তব্য রাখেন আলহাজ মাওলানা মোহাম্মদ দিদারুল আলম, মোহাম্মদ সেলিম উদ্দিন চৌধুরী সহ অন্যরা।